কতগুলো কথা একটু পরিষ্কার করে বলে দেওয়া দরকার, এবং যারা ভিডিও দেখেন বা যারা ভিডিও দেখবেন, যাদের কাছে ভিডিও পৌঁছবে তাদের ক্ষেত্রেও বোঝার ক্ষেত্রে সুবিধে হবে। বিষয়টা হচ্ছে, আমরা স্বাধীন দেশে বাস করি এবং সেখানে গণতন্ত্র চলে। গণতন্ত্রের অনেকগুলো ক্রাইটেরিয়ার মধ্যে একটা হচ্ছে অন্যতম, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল, রাজনৈতিক মত থাকবে, মানে সেটাই তো স্বাভাবিক ব্যাপার, তার মানে তো তাই। আরও অন্য অনেক প্যারামিটার্স রয়েছে, বাদ দিন সেগুলো। এবার আমার কাছে ব্যক্তিগতভাবে, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মত, আপনি cpim, আপনি তৃণমূল, আপনি bjp, আপনি আম আদমি পার্টি, আপনি আরও অন্যান্য যে কোনো পার্টিকে সমর্থন করতে পারেন, সেটা আমার কাছে কোনো ম্যাটারই করে না, করে না। আপনি মানুষটা সভ্য মানুষ, ভদ্র মানুষ না অসভ্য মানুষ না অভদ্র মানুষ, সেটা ম্যাটার করে। আমার যখন কেউ কোনো তার প্রবলেমের কথা বলে, আমি এটা তাকে জিজ্ঞাসা করি না, আচ্ছা আপনি tmc না আপনি bjp না cpim, কোনটা, এটা কেউ জিজ্ঞাসা করে না, ঠিক আছে? সুতরাং আমার কাছে সেই মানুষটা ভদ্র না অভদ্র, সভ্য না অসভ্য, সেটা ম্যাটার করে। শিক্ষিত অশিক্ষিত ম্যাটার তো করেই, কিন্তু প্রচুর শিক্ষিত মানুষ যে প্রচণ্ড রকমের ভদ্র হবে তা কিন্তু নয়। আমার কাছে মানুষটা সেটা ম্যাটার করে। এখন দেখুন, আপনি কোন ধর্ম আমার কাছে ম্যাটার করে না, আপনি ঈশ্বর মানেন কি মানেন না সেটা আমার কাছে ম্যাটার করে না, কিন্তু আমি যদি ঈশ্বর মানি এবং আপনি যদি সেটা নিয়ে কটূক্তি করেন তাহলে আমার আপত্তি আছে। আপনি অভদ্র অসভ্য হলে অসুবিধে আছে। কোনো মানুষ যে কোনো দল করতে পারে, তার মত আলাদা হতেই পারে। আমার বন্ধুবান্ধব প্রচুর রয়েছে যারা বিভিন্ন দল করে, বিভিন্ন পার্টি, তারা উপর মহলের লোকজন, মজা হয়, কিন্তু আমাদের মধ্যে সেই বিভেদটা কিন্তু কোনোদিন হয়নি, অসম্মানজনক অপমানজনক কথা হয়নি, কেন বন্ধুবান্ধব স্তর আমরা, এটা হয়নি আজ পর্যন্ত কোনোদিনই হয়নি। যে যার মত আলাদা বলে, মজা করি, কথাবার্তা বলি, মতের অমিল হয়, কিন্তু সবটাই শালীনভাবে হয়। এবার cpim যে কারণে ডুবেছিল, প্রচুর অতিরিক্ত মাত্রায় কনফিডেন্ট হয়ে গেছিল তারা, cpim করছে মানে নিজেদেরকে একটা সাংঘাতিক হনু ভেবে ফেলেছিল, বিশাল দিগ্গজ, বিশাল বোদ্ধা। না না, কিছু কিছু লোকজন আছে জেনুইন ভদ্রলোক, ভালো লোক। আর যারা ওই ফাঁকা কলসি, তাদের বাড়বাড়ন্ততে cpim ডুবে গেছিল। যারা এখন দেখছেন, যারা ফ্রন্টে রয়েছে, তারা তাদের নিজেদের দমে, নিজেদের যোগ্যতায় তারা আবার জায়গাটা করার চেষ্টা করছে এবং খানিকটা করেওছে। তারা তাদের ব্যক্তিগতভাবে পরিচিতি তৈরি করেছে, ব্যক্তিগতভাবে সামাজিক কাজকর্ম করছে। এই মানুষগুলো আলাদা। আর বাকি ঢপ পাবলিকগুলো, সেগুলোর জন্য দলটা ছাড়ে খাড়ে গেছে এবং অবশ্যই উপর থেকে কন্ট্রোল করতে পারেনি বলে ছিন্নভিন্ন অবস্থা হয়েছিল। tmc র ক্ষেত্রেও তাই। যারা যারা তৃণমূল করে বা tmc কে সমর্থন করে, তারা যে সবাই অত্যন্ত খারাপ মানুষ, অসভ্য, তা কিন্তু নয়। যারা সুযোগ সন্ধানী, যারা দলটাকে ব্যবহার করে কারাপশানের দিকে অনেক বেশি মাত্রায় ঢুকে গেছে, কারাপশানটা করে বেরিয়েছে, নিচুর দিকের লোকজন বলুন বা যারাই বলুন, তাদের জন্য সমস্যাটা বেড়েছে। পরিবর্তনটা আনা হয়েছিল কেন? ভালোর জন্য, যাতে ভালো হবে বলে। কিন্তু যারা ঢুকে গেছিল তারা আবার অন্য পরিবর্তন করে ফেলেছে। এই সত্যি কথাগুলো বললে তখন প্রচুর মানুষ উল্টোপাল্টা বকতে থাকে, cpim কি করেছে, এই করেছে, তাই করেছে। যা করেছে সেটা পোষায়নি বলেই পরিবর্তনটা হয়েছিল। তার থেকেও খারাপ হবে বলে পরিবর্তনটা চাওয়া হয় না। মানুষ পরিবর্তন করতে চায় কেন? এই কারণেই মানুষ ভালো থাকতে চায়। কেউ কি চায় যে সে আরও খারাপ থাকুক? নিশ্চয়ই না। সমস্যাটা সেখানে হয়েছে। কাজেই যে কোনো ধর্মেরই আপনি হন না কেন, আপনি যদি মনে করেন যে ধর্মকে ছোট করে, ধর্মকে ব্যবহার করে উল্টোপাল্টা কথা বলবেন, অকারণে আপনি নিজে ভীষণ একটা বিজ্ঞ, ভীষণ একটা বিশাল কিছু, কিন্তু আপনার অ্যাচিভমেন্ট বিগ জিরো। আপনি নিজেকে হরিদাস ভাবলেন, সে আপনার ভাবনা আপনার কাছে হতেই পারে, that's not my cup of tea, কিন্তু সেটা তাহলে নিজের মধ্যে রাখুন, বুঝতে পেরেছেন? আপনি নিজেকে একটা বিশাল হনু মনে করে কাউকে ছোট করতে এলেন, উল্টোপাল্টা কথা বললেন, ব্যক্তিগত আক্রমণ করলেন, অথচ যখন সেটি সেই একই রকম জিনিস আপনি ফেরত পেতে শুরু করলেন, তখন আপনি আর সেটা নিতে পারলেন না। তা বললে চলবে কেন? বলার ক্ষমতা থাকলে শোনার ক্ষমতাটাও রাখুন। আমি উত্তর দিই না, কারোর ক্ষেত্রে উত্তর দিই না, ম্যাক্সিমাম সময় দিই না, কিন্তু যদি দিই তখন সেটা আবার কারোর কারোর ক্ষেত্রে খুব সমস্যা তৈরি হয়ে যায়। মানে আমার হয় আমার ফলোয়ার্সরাই দেন, এবং তার জন্য আমি খুব খুশি। আমার ফলোয়ার্সরা সত্যি আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, যারা ভালো ফলোয়ার্স রয়েছেন আমি রিয়েলি তাদেরকে নিয়ে অনেক গর্বিত, তারা আমাকে ভালোবাসেন।
আর যাদের যাদের মনে হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে আপনারা কিছু করতে চান, তো প্রোফাইল তো খুলেই রেখেছেন, তো সেটাকে লক প্রোফাইল না করে কিছু করার চেষ্টা করুন না, দেখুন না আপনার অ্যাকসেপ্টেন্সটা কীরকম, জনগণের কাছ অব্দি পৌঁছতে পারছেন কীভাবে, সেটা আপনি নিজের চেষ্টা নিজের দমে করুন না। তার জন্য কার কত ভালো ফলোয়ার্স আছে তার পেছনে লেগে চারটি খারাপ কথা বলে তাকে ট্রোল করে আলটিমেটলি আপনি নিজেই নিজের ক্ষতি করছেন। আপনারা হয়তো ভাবেন যে চারটি খারাপ কমেন্টস করে লোকে আপনার পেজ ভিজিট করবে, না, উল্টো হয়, উল্টো জিনিস হয়। তো যাই হোক, শিক্ষিত হন। আপনি অনেক কিছু জানেন, যেগুলো জানেন সেগুলো মানুষের মধ্যে বিতরণ করুন না। আপনি কি জানেন, আপনার অ্যাকসেপ্টেন্স কীরকম হয়, মানুষ আপনাকে কীরকমভাবে পছন্দ করে, করুন না, দেখুন না। একটা প্রোফাইল খুলে বসেছেন, তাও আবার আপনার নিজের কমেন্ট সেকশন অফ, অন্য জায়গায় গিয়ে কমেন্টস করছেন, মানে নিজের বাড়ির দরজা বন্ধ করে অন্যের জানলার পর্দা তুলে উঁকি দেওয়া। হাস্যকর, অদ্ভুত চরিত্র। আপনি নিজে মহা এক নিজেকে মার্ক্সবাদী মনে করেন, কেউ ঈশ্বর বিশ্বাস করি না, করেন না করেন না সেটা আপনার সমস্যা। কেউ বিশ্বাস করলে আপনার যদি সেটা সমস্যা হয় তাহলে আপনার রাজনৈতিক মতাদর্শ একদম ভুল, তাহলে আপনি cpim কলঙ্ক, আপনি যে কোনো দলেরই কলঙ্ক। আমার ব্যক্তিগত মত, আমি কি পছন্দ করি না করি সেটা আমার সমস্যা, আমার ব্যাপার। আমি অন্য কারোর উপর সেই মতটা চাপাতে পারি না। সে আপনি মার্ক্সবাদী হলেও আপনি ঈশ্বর বিশ্বাস করুন না করুন, ঈশ্বর আছেন, ইউনিভার্স আছে, আপনি প্রচণ্ড বড় সায়েন্টিস্ট, তা সত্ত্বেও যার যেটা বিশ্বাস তাকে যদি আপনি সম্মান করতে না পারেন তাহলে আপনি একটি মূর্খ, তাহলে আপনি একটি অমানুষ। বুঝতে পেরেছেন? ওই হনু ভাবাটা বন্ধ করুন। মানুষ হওয়ার প্রথম শর্ত হচ্ছে অন্য একটা মানুষের ধর্ম বলুন, চিন্তা বলুন, কালচার বলুন, সেটাকে রেসপেক্ট করা। আমি জানি না আপনারা কে কতবার কোন কোন জায়গায় ভিজিট করেছেন, কত বড় বড় অ্যাচিভমেন্ট আপনাদের, আমি জানি না, কিন্তু আমি খুব সামান্য মানুষ, যতটুকু আমি বিদেশ ভ্রমণ করেছি বা অন্য কালচারের মানুষদের সঙ্গে মেলামেশা করেছি, তারা অনেক অনেক লিবারাল, রেসপেক্ট করার ধরন রয়েছে, সেসব মানুষদের সঙ্গেই কথাবার্তা হয়েছে। আর যে যত বেশি সাকসেসফুল না, সে অন্য মানুষকে ছোট করবে না, তার এত সময় নেই, সে সেলফ ডেভেলপমেন্টের দিকে যাবে, নিজেকে নিয়ে ভাববে। তবে হ্যাঁ, কেউ যদি তাকে অসম্মান বা অপমান করার চেষ্টা করে, হোঁশ তো সে করবেই, তাই না? তখন যদি নিতে না পারেন, আপনার সমস্যা। কাজেই আপনি যে ধর্মেরই হন, যে পার্টি করুন না কেন, আমার কাছে কিচ্ছু ম্যাটার করে না।
আপনি ভদ্র, সভ্য, এইটা ম্যাটার করে। আপনি শালীনতা রেখে কথা বলতে পারেন কি না সেটা ম্যাটার করে। বোঝা গেল? মার্ক্সবাদীও যদি হয়ে থাকেন, আপনার মধ্যে যদি অন্য মানুষকে সম্মান করার ক্ষমতা না থাকে, আপনি মানুষের পর্যায়ে পড়েন না। আপনি তৃণমূল করেন, অন্যায় দেখলে আপনি অন্যায়কে অন্যায় বলতে পারেন না, সেটা আপনি মানুষের পর্যায়ে পড়েন না। আপনি bjp করেন, আম আদমি পার্টি করেন, যাই করুন না কেন, ঠিকটাকে ঠিক, ভুলটাকে যদি ভুল বলতে না পারেন, মানুষ না। আর আমার কাছে অমানুষদের কোনো অস্তিত্বই নেই। ভালো থাকুন।